হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকে আমি কি রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, এই পাতাগুলোকে বা এই গাছগুলোকে আপনারা চেনেন? এগুলোর নাম হচ্ছে যে এখানে আমাদের এখানে বলে ঘেটকল শাক, হ্যাঁ, আর অন্য জায়গায় বলে খানমান শাক, যে যেটা বলে। সো আপনারা কি নামে জানেন সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন, ওকে? সো এটার নাম দুটো, আমি দুটোই জানি, ঘেটকল শাক বা খানমান শাক, ঠিক আছে? সো এটা দিয়ে আমি মজার রেসিপি তৈরি করব। সো দেখুন আমি কি করে তৈরি করছি, অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে। হ্যাঁ, এই দেখুন ছোটো ছোটো চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি সুন্দর করে। এই চিংড়ি মাছ দিয়ে ঘেটকল বা খানমান শাকের পাতা বা শাক দিয়ে আমি সুন্দর ভর্তা বা বাটা রেসিপি তৈরি করবো। এই দেখুন কতটা সুন্দর। এগুলো কিন্তু অবশ্যই ভালো করে বেছে নিতে হবে, কারণ মাকড়সার জাল থাকে, পোকা থাকে, অনেক ময়লা থাকে। সো ভালো করে সুন্দর করে বেছে নিতে হবে। দেখুন তো চিনতে পারছেন কি না, এটা খেতে কিন্তু দারুণ মজা। হ্যাঁ, এই ঘেটকল পাতা বা খানমান শাক। সো আমি দেখুন আমি এই ছোটো ছোটো চিংড়ি মাছগুলো সুন্দর করে একটু ভেজে নিব, মানে খুব বেশি ভাজবো না, খুব হালকা করে একটু ভেজে নিব। হলুদ লবণ কোনো কিছুই দিব না, জাস্ট একটু 2 মিনিটের মতো একটু ভেজে নেব। সো দেখুন আমি কি করে তৈরি করছি এই মজার ভর্তা বা বাটা। সো দেখুন আমি কেটে নিয়েছি এই ঘেটকল পাতা বা ঘেটকল শাক, আমি সুন্দর করে কেটে নিয়েছি, হ্যাঁ, ধুয়েও নিয়েছি। এবার চলুন আমি ঘেটকল পাতা বা শাক কি করে ভর্তা তৈরি করছি। অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকতে হবে। সো যারা নতুন আছেন তাদেরকে প্লিজ রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন যদি আমার চ্যানেলটি ভালো লাগে তবেই। আর যারা পুরাতন বন্ধুরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলের পাশে থাকার জন্য। সো দেখুন আমি কিন্তু তেলের ওপর দিয়ে দিয়েছি রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, দুটো লঙ্কা দিয়েছি, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো হলুদ দেবো, আর সামান্য একটু কালো জিরে অ্যাড করে দিচ্ছি যাতে খেতে ভালো লাগে। তারপর আমি এই চিংড়ি মাছটা অ্যাড করে দিলাম। দেখুন এই চিংড়ি মাছটা আমি কিন্তু আগে হালকা করে ভেজে রেখেছিলাম, তারপর আমি তেলের ওপর সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিলাম বা এক করে নিলাম। এবার আমি ঘেটকল পাতা বা ঘেটকল শাক যে যেটা বলে সেটা আমি তেলের উপর দিয়ে দিব, সুন্দর করে নাড়াচাড়া করে নিব। আর অবশ্য সময় নিয়েই কিন্তু করতে হবে, হ্যাঁ। সো এই বাটা খেতে খুবই মজা লাগে, গরম গরম ভাতের সঙ্গে খুবই মজা লাগে। আপনাদের বাড়ির আশেপাশে যদি পান তাহলে কিন্তু অবশ্যই চিংড়ি মাছ দিয়ে খেতে হবে, তারা কিন্তু কোনো মানে নেই। চিংড়ি মাছ ছাড়াও এমনি এমনিও কিন্তু বাটা তৈরি করে খাওয়া যায়, খুব মজা লাগে, মুখে অনেকটা রুচি আসে, হ্যাঁ। সো একটু ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তারপর আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে দিয়ে চুলার আঁচ একদম মিডিয়ামে রেখে, লো করা যাবে না, হাইও করা যাবে না, হ্যাঁ, মিডিয়ামে রেখে সুন্দর করে আমি ভেজে নিব।
সো দেখুন আমি ভেজে নিচ্ছি। আর কোনো কিছু করতে গেলে অবশ্যই হিংসেটাকে ত্যাগ করবেন। হ্যাঁ, হিংসে করলে কখনো এগিয়ে যেতে পারবেন না। আপনারা যদি মনে করেন যে আপনি বা আপনারা যদি মনে করেন যে আমি কোনো পরিবারে যাব না, কাউকে সাপোর্ট করব না, কাউকে ভালোবাসা দিব না, বাট সবাই আমার পরিবারে আসবে, আমাকে সাপোর্ট করবে, তাহলে কিন্তু ভুল স্বর্গে বাস করছেন আপনি। হ্যাঁ, আপনি যদি সবাইকে সাপোর্ট করেন তবেই কিন্তু সবাই আপনাকে সাপোর্ট করবে। সো মনের মধ্যে হিংসাটাকে সবার আগে ত্যাগ করবেন যদি কিছু করতে চান তবে। আর যদি কোনো কিছু না করতে চান তাহলে হিংসে ত্যাগ কোনো কিছুই করার প্রয়োজন নেই, আপনি আপনার মতো বিন্দাস থাকুন, ওকে? সো যদি কোনো কিছু করতে চান আমি সবার আগে এইটাই বলবো, সবাইকে সাপোর্ট করবেন, সমানভাবে ভালোবাসবেন। আর যারা একবার সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন তাদেরকে বলবো যে আপনারা কি বোকা বোকা নাকি? এসব করবেন না বন্ধুরা। সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করলে আপনার চ্যানেলের জন্য ক্ষতি। কেন করছেন এই ক্ষতিটা? যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি বন্ধু হবেন না, আর যদি ভালো লাগে তাহলে বন্ধু হবেন। বন্ধু হয়ে আবার মানে আনবন্ধু হয়ে যান, এগুলো কেন? এগুলো করবেন না প্লিজ, এগুলো করবেন না। যদি ভালো লাগে অবশ্যই বন্ধু হবেন। আমিও চেষ্টা করি সব পরিবারে যাওয়ার, সবাইকে সাপোর্ট করার। আমার মনের মধ্যে কিন্তু কোনো হিংসে নেই, আমি যা বলি একদম সত্য সত্য বলি। সো দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে আমি নামিয়েও নিয়েছি। এবার আমি শিলপাটায় সুন্দর করে বেটে নিব। সো শিলপাটাতেই কিন্তু বেটে নিতে হবে, ব্লেন্ডার মেশিনে করলে কিন্তু একদম মিহি হয়ে যায়, খেতে ভালো লাগে না, একদম মিহি হওয়া যাবে না। সো দেখুন আমি কিন্তু শিলপাটায় বেটে নিচ্ছি। সো আমার কিন্তু ফাইনালি বাটা হয়ে গেছে। এই দেখুন, ওয়াও! আমি এবার ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন গরম গরম ভাতের সঙ্গে যে কী মজা খেতে। সো যাদের বাড়ি গ্রামে তারা অবশ্যই জানেন যে এই পাতাটাকে কি বলে বা এই পাতাটা কীভাবে খেতে হয় বা খেতে কেমন হয়। সো আপনাদের বাড়ির আশেপাশে নিশ্চয়ই আছে, আপনারা এইভাবে তৈরি করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন, খুব দারুণ লাগবে, তরকারির কোনো প্রয়োজনই নেই। জাস্ট দারুণ হয়েছে, দারুণ, গরম গরম ভাতের সঙ্গে দারুণ হয়েছে। আর অবশ্যই মানে খুব বেশি মিহি করা যাবে না, তাহলে ভালো লাগবে না। ঠিক এভাবে বাটলে, শিলপাটাতে এভাবে বাটলে খেতে বেশি মজা লাগে, ঠিক আছে? সো এটা শিলপাটাতেই বেটে বেশি মজা লাগে। দারুণ হয়েছে, কি মজা, কি দারুণ হয়েছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।